হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও লইয়া আইছি আপনারা সামনে, তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেওয়া। আশা করি আমার আজকের ভিডিওটা আপনারা কাছে ভালো লাগবো। তো এখানে দেখতে পাত্রা রাত্রেবেলা কিছু মাছ আনা হয়েছে। তো গত কালকে বিকালের ভিডিও এটা। তো বিকাল টাইমে মাছ আনা হয়েছে। তো আমরা তো বেশিরভাগ সকাল টাইমে মাছ কিনি, আর বিকালে মাছ কিনা হয় না। আজকে কিনা হইলো মেসাবর টিভিনারি, আজকে সকাল থেকে লইয়া এর লাগি আগের দিন বিকালে মাছ আনাইছি। তো লোকেল মির্গা মাছ আনাইছি। তো মাছ আনাইয়া খাটিয়া কুটিয়া দইয়া লইয়া আইছি মাগরিবের আগে। আর রাত্রেবেলা আমি এখন লাগছি ওগুলা বাজা করতাম, এরপরে সবজি রান্না করমু। তো সকাল থাকিয়া আমরা তিন বেলা মেসা মক্তবর মেসাবরে আর টিফিন দিতে লাগে ইমাম সাহেবরে। তো আমরা সব বাড়ি হামসায়াত এক রোজ এক বাড়ি থাকে টিফিন। তো এখন আমি মাছ ভাজাত লাগলাম, আর একদিকে ভাত বইয়ে রাখছি। তো মাছ ভাজিয়ে তারপরে রান্না করবো। আর আপনারা দেখতে থাকবা, আর ভিডিওটা দেখা দেখায় একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইয়েরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই লিবা আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমার সব মাছ ভাজা হয়ে গেছে, আর এদিকে আমি সবজি কাটিয়া রাখছি। তো এগুলো হইল কি শালগম সবজি আরি। তো শালগম আপনারা বুঝেননি। তো শালগম আজকে ছোটো ছোটো করিয়া কাটিয়া রাখছি। তো শালগম দিয়ে মাছ দিয়ে একখানো রান্না করবো। তো মাছ ভাজিয়া করলাম, চুলার মাঝে আগুন আছে, আমি লাহড়ি চুলা বাই রান্নাটাও বাই দেই। আর আমি তো বেশিরভাগ সবজি রান্না করি লাহড়ি চুলা বাই দিয়া। লাহড়ি তো কিনা লাহড়ি নাই, বাড়ির লাহড়ি, এর লাগিয়া বিনা পয়সায় রান্না হয়ে গেল। আর গ্যাসের চুলা বাই রান্না করতে হইলে তো কিনা গ্যাস, এরপরে এক মাস যায় না কোনো রকম, শেষ হয়ে যায় গ্যাস। আর একটা গ্যাস কিনতে হইলে, সিলিন্ডার একটা ভরাইতে হইলে এক হাজার টাকা লাগে, বাড়াই ছাড়াই এক হাজার পঞ্চাশ টাকা যায়। এর লাগি লাকড়ি চুলা বাই রান্না করলে কোনো অসুবিধা নাই, আনা পয়সা রান্না হয়ে যায় আর বিনা খরচায় রান্না। আর তো এই ভিডিওটা হইল কি সকাল টাইমের ভিডিও। তো সকালে আমি মাছ রান্না করছি, আর রাত্রে তো শালগম রান্না করে রাখি দিছি মাছ দিয়া। আর আরেকটা সবজি আসলো, ওটা দিয়া আমরা খানি হয়ে গেছে। রাত্রে শালগমও খাইছি, খালি রান্না করে রাখছি ইলা নাই, খাইতেও তো লাগবো। তো খাইয়ে দিয়া আর তো সকালে কইলাম যে মাছ রান্না করিলাই, মাছ যখন ভাজা আছে তাড়াতাড়ি রান্না হয়ে যাব। আর আজকে তো আর কাঁচা জোল বানাইছি না, কারণ মেসাবের টিফিন দিতাম, এর লাগিয়া সবটি বাজিয়ে আমি জোল বানাই। আর আমি সব সবজির মাঝে আর মাছ হোক মাংস হোক যে কোনো জাত সবজি হোক কাঁচামরিচ যদি গড় থাকে তা চার পাঁচটা কাঁচামরিচও দিই কাটিয়া, তো খাইতে মজা লাগে। আর একটা কাঁচামরিচের একটা গেরান করে সবজির মাঝে খাইতে খুব ভালো লাগে। তো এর থেকে আমি সব তরকারি রান্নাটা বয়াই দিছি। আর এখানে আমার টিফিনও আই গেছে, মসজিদ থাকি আমার ছেলে লইয়া আই গেছেন। তো এখন সকাল আটটা বাজে, আটটার সময় মসজিদ ছুটি হয়ে যায়। তো পরে আমি টিফিনটা খুলিয়া খোলাম দইলাই। তো একটা টিফিন আমি দইয়ার আর একটা রইব, তো দুইটা দুইটা হরিয়া না হয়, একটা দি দিমু সকালে, একটা দিমু দুপুরে। আর দুপুরে যেটা দিবা ওটা দিয়া সকালে টিফিনটা লইয়া যাবা, আর ওটা দিয়ে আবার রাত্রে দিমু। তো তা আমরা তো তিন বেলা দিতে লাগে। এখন কইলাম বাসনগুলা আজকে টিফিন আরে আনা হয়ে গেছে আগদিলা আর দোয়া হয়েছে না, কইলাম এখন আমি মাঞ্জিয়া বালা করে দইলাই। আর দইয়া তারপরে এদিকে আমার সবজি রান্না হয়ে যাব, আর টিফিনটা রেডি করে লাইমু, রেডি করে পাঠাই দিমু মসজিদত। তো আমার টিফিনটা মাঞ্জা হয়ে গেছে, দোয়া হয়ে গেছে, এখন সবজিও রান্না হয়ে গেছে। আর এখন ধনিয়া পাতা দিমু, দিয়া লামাইয়া রাখি দিমু। আর রাত্রে শালগম রান্না করছি কিন্তু ধনিয়া পাতা দিছি না। এখন কইলাম দইয়া সবজির মাঝে ধনিয়া পাতা দিলাইমু একলগে। আর কাঁচা কাঁচা ধনিয়া পাতা দিয়া খাইতে মজা লাগে। আর রাত্রে ধনিয়া পাতা দিলে সকাল টাইমে এই সেন্টটা থাকে না, ধনিয়া পাতার গেরান যেটা এটা সকাল টাইমে মিলতো নাই, এর লাগে রাত্রে আর ধনিয়া পাতা দিছি না। তো এমনি রান্না করে রাখি দিছি। আর ধনিয়া পাতা বেশি দেবা যান না, কারণ কিনা ধনিয়া পাতা তো আর আমার এটা এখনও খাই পাল্লা হয়েছে না, আর খাইয়ারও না তুলিয়া। তো কিনা ধনিয়া পাতা এর লাগি সামান্য সামান্য আমি সবজির মাঝে দেই, শুধু গেরানটা হইতো। তার দিকে আমি সবজি গরম বয়াইছি এক চুলা বাই দিয়া, রাত্রে রান্না আর এক চুলা বাই এখন গরম বয়াইছি, গরম বয়াইয়া এখন ধনিয়া পাতা দিলাম উপরে।
তো এখন আমার সকালে রান্না বান্না হয়ে গেছে। এখন আমি আগে টিফিনটা রেডি করে লিয়ার আর পরে আমরা খাইমু। বললাম আগে টিফিন রেডি করিয়া মসজিদে ফাটাইয়া দিলাই, আর পরে তো আমরা লাগি ভাত রেডি করমু। তো আমার ছোটো একটা কুকার আছে, প্রেসার কুকার আরই, এটার মাঝে আর ভাত একজন মানুষ ফাজিল হইলে আর হয় না, আমরা আমরা রয়ে যাই, আমরা মানুষ পাঁচজন পরিবারও, তো আমরার পেটর জোকা কুকার এটা আরই। আর একজন মানুষ ফাজিল হইলে আর অন্য কুকার দিয়ে রান্না করতে লাগে, বড় কুকার ওটা দিয়া। আর এই যে কুকার যেটা, এটা দেড় কেজি চাউল ধরে। তো এখানে আমি এক কেজি রান্না করছি। তো গরম গরম ভাত এই যে টিফিনের মাঝে লইয়ার, তো জেলারলা গরম থাকে এটা বাটির মাঝে ভাত রাখার পরে। তো আপনারা দেখতে থাকবা আর আমি টিফিনটা রেডি করিয়া নেই। তো আমার টিফিন রেডি করা হয়ে গেছে। আমার ছেলেরে হলাম একটা ফান বানাইয়া দেবার লাগিয়া। তো টিফিন দিতে হইলে লগে তো ফান সুপারিও দিতে লাগে। তো আমার ছেলে ফান বানাইতে পারে, আমি ফান বানাইতে পারি না, এইভাবে আর ফানটা ভাঙ্গিতে পারি না। তো ফান ভাঙ্গিয়ে জুড়ি হয়ে যায়, এর লাগিয়ে আমার ছেলে পারে, কারণ দোকানে তো বিক্রি করেন ফান বানাইয়া, এর লাগিয়া। তো এখন আর আটিয়া যাবা যায় না, টিফিনটা লইয়া যাইতে হইলেও গাড়ি লাগে, কারণ বাড়িত তো গাড়ি আছে। তো এখন গাড়ি ছাড়া আর ফাড়া ফাড়া মারা যান না। আর যে সময় এখানে আসলো না বাইকটা, এই সময় আটিয়াও যাবা গেছে। তো একটা সাইকেলও নাই, একটা গাড়িও নাই, আটিয়া সপ্তাহ কুলানি গেছে। বাজার আটে যেন যাবা পড়ুক আটিয়াও যাবা গেছে। এখন বাইক ছাড়া ভাড়া মারা যান না, টিফিনটা মসজিদ লইয়া যাইতে হইলেও বাইক লাগে। তো আমার ছেলে দরিয়া লইয়া বইবা টিফিনটা, আর আমার বড় ছেলে চালাইয়া লইয়া যাইবা বাইক। তো এখন রান্না দিলাইছইন।
বাইক এটা গড় হারানির পরে এহারা বারিন্দাটা ঝাড়ু মারতে লাগে, আর বাইক এটা বারোইয়া বার করে নেওয়ার পরেও আর একবার ঝাড়ু মারতে লাগে, কারণ বাইকের চাকার মাঝে তো বালি থাকে, বালি সবটি পড়িয়া পুরা বারিন্দা পড়ে যায়। তো তান তাই বারোইয়া গেছেন, আমি হলাম বারিন্দা বারিন্দা ওটা ঝাড়ু মারি দেই। তো আগে একবার ঝাড়ু মারা হয়ে গেছে, সকালে একবার হারছি ঝাড়ু মারিয়া, এখন আরবার ঝাড়ু মারতে লাগে বারিন্দা এটা। তো আমি ঝাড়ু মারতে মারতে দেখি আমার ছেলে তারাও আই গেছেন বাড়ির মাঝে। তো বাইক লইয়া এখন আইয়া হারছেন গেটের সামনে দেখি আর হারি। তো এই যে দেখো আমার ছোট ছেলে গড় বর্তমানে। তো আইয়াও লাগাইছন ভাত দিলাইতাম, ভাত খাইতা স্কুলের মাঝে যাইতা গিয়া। তো হইলাম আমি বারান্দাটা ঝাড়ু মারি আই, আইয়া ভাত দিলাইমো খাইলি বাই। তো আমার বিলাইও ডাকাডাকি কতরা ভাত খাইলিতা, তাইনো আমারে দেখিয়া দৌড় মারছেন বাইরে দিকে। তো আমার বিছাতরা গড়ের মাঝে খালি ভাত খাইতা ডাকাডাকি কতরা। তো সবর পেটো লাগবার আগে আমার বিলাইর পেটো লাগি যায়, তাই ভাত খাইলিতা। তো আজকে দুপুরে আমি খিচুড়ি বানাইতাম, এই যে চাউল আর ডাইল দইয়া ভিজাইয়া রাখছি কুকারের মাঝে। তো আজকে দুপুরে আর ভাত খাবা নাই, আজকে খিচুড়ি খাইমো। আর এখানে আমি চানা ভিজাইয়া রাখছি, চানা মটর খিচুড়িত দেওয়ার লাগিয়া এক বাটি। আর হইল গিয়া এখানে মশলা রেডি করে রাখছি, আদা পেঁয়াজ কাঁচামরিচ দইয়া রাখছি। তো চুলা ফালাইয়া দইয়া রাখছি, এখন ওগুলা কাটিমো ছোটো ছোটো করে কাটিয়া তারপরে খিচুড়িত দিলাইমো। আর আজকে দুপুরে মেসাবর টিফিন দেওয়া নাই, কারণ সকালে টিফিন লইয়া যাওয়ার পরে মেসাবে কইছেন যে দুপুরে দেওয়া লাগতো না, কারণ দুপুর টাইমে কোন জায়গার দাওয়াত আছে আর মেসাবর এর লাগিয়া। আর আমি আর দুপুরে রান্না করছি না সবজি ভাত কিচ্ছু। তো কইলাম খিচুড়ি বানাইলে আজকে একটা দিন মুখ বদলাইয়া খাইয়া দেখি। তো ডেইলি তো ভাত খাইয়ার ভাত খাইতে খাইতে বুড়া লাগে, কইলাম একদিন খিচুড়ি খাই, তো অন্য কিছু বদলাইয়া খাইতে ভালো লাগে। তো এর লাগিয়া মেসাবার খবরটা শুনিয়া আর এই যে দুপুরে টিফিন দেওয়া লাগতো না খবরটা শুনিয়া আমি কয়টা চানা মটর ভিজাইয়া রাখি দিছি গরম পানি দিয়া। কইলাম আজকে দুপুরে আর ভাত সবজি রান্না করতাম নাই। তো এখন আমার খাটা হয়ে গেছে, দেখো পেঁয়াজ আদা কাঁচামরিচ মাঝে দিয়ে সিরিয়া দিছি। আর এখানে আমি কয়টা চানা আলগাইয়া একটা বাটির মাঝে রাখছি। আর এই যে আলাদা আর কাঁচা চানা খাইতাম করিয়া আর একটা বাটির মাঝে পেঁয়াজ কাঁচামরিচ আদা কাটিয়ে রাখছি কাঁচা চানা খাবার লাগিয়া। আর এই যে বাটি আর চানা মটর ভিজাই রাখছি একখান, এর থেকে বাঁচি আমি আলগাইছি কয়টা চানা। আর আমি কাঁচা চানা খিচুড়ি যাওয়ার লগে খাইতে এত মজা লাগে আমার, এর লাগি আর আমার লাগি শুধু আলগাইয়ে রাখছি। তো টান টানোর লাগি তো সব আমি খিচুড়ির মাঝে দিলাইয়ার, আর কেউ না খাইলে হইব, শুধু আমি খাইতেও লাগবো আমার কাঁচা চানা। কাঁচা চানা ছাড়া মজাও লাগে না, যাও হোক আর খিচুড়ি হোক। ও তো রমজান মাসের দিন আইয়র, আমরা তো ডেইলি খানি যাও বা খিচুড়ি ইফতারের সময়, যাও খিচুড়ি ছাড়া কোনো মাতও নাই।
তো এখন খিচুড়ির মাঝে লবণ দিলাম, হলুদের গুঁড়া দিলাম, আর তো কিছু দিতাম নাই। আর মশলা তো দিলাইছি, কাঁচামরিচ, পেঁয়াজ, আদা আর চানা মটর। আর তো আলু গরো চলে না, থেকে আলু আর দিছি না। এখানে আমার কুকারেও ডাক দিলাইছে। তো এখন খিচুড়ি তো বনি গেছে, এখন খাওয়ার ভালা। তো গরম গরম রয়েছে, আমি দেখো মুখের যে চাটনি যেটা ওটা হরাইয়ে রাখছি হাওয়া যাওয়ার লাগিয়া। তো সব হাওয়া না গেলে তো চাটনিটা খোলা যান না, ডাকনা খোলা যান না। এখন ডাকনাটা খুলি লইলাম। তো দেখা যার তো পুরা পানি শুকাই গেছে। এখন একটু ঘি দিমু, গাইয়া ঘি গরমের মাঝে আসলো ওগুলা। এটা তো ঘি বই যায় ঠান্ডা দিন, আমি আগুনের মাঝে দিয়া সব আর তেল বানাই লিছি। তো বেশ দিতাম নাই, সামান্য দিছি, এক চামচের মতন, এক দেড় চামচের মতন ওই বাড়ি দিছি। উপরে দিয়া বালা হরি গুটাইমু। আর চানা মটর তো একটাও দেখা যান না উপরে, সব খিচুড়ির নিচে গেছে গিয়া। এই যে দেখো, তো কুকারের নিচে সব গিয়া পইতাছে চানা মটর, আর উপরে কিছু নাই। আর আজকে খিচুড়ি একদম শুকাই গেছে, এত পানি দিলাম আমি, তবুও দেখা যায় পানি তো আরও দিলে ভালো হইল অনে, আরও একটু নরম নরম হইল অনে, একবারে শুকাই গেছে সব। তো এখন আর পানি দিলে মজা কমে যাব, এর লাগে এখন আর পানি দিতাম না, তোরা কষ্ট করে ও খাইলিম। তো বালা করে কুটাইয়া রাখছি আমি এই যে ঘি দিয়া। এখন খাঁচা চানা বানাইলিমু, একটু লবণ দিয়া আর আদা, কাঁচামরিচ, পেঁয়াজ ছোটো করিয়া কাটিয়া রাখছি আগেও। তো কাঁচা চানা বানাইয়া আমরা খাওয়ার পালা। তো গরম গরম খিচুড়ি খাইলিমু ফুদি ফুদি, ঠান্ডা হইবার সময় নাই। তো আজকে তো শুক্রবার আসলো, জম্মা থেকে আই গেছেন। তো আমার ছেলে দুইজন আবো আইসেন না, বড় দুইজন তাই তাই আইসেন না এখনও। তো তাই তাই নমাজ পড়িয়া আর হয়তো বাজারে দি ফাঁকানিত গেছেন গিয়া জালমুড়ি খাবার। তো মসজিদে নমাজ পড়িয়া বাজারও না গেলে হয় না, জালমুড়ি খাইতেও লাগে গিয়া। তো আমরা তিনজন এখন আছি ঘরের মাঝে, কলাম আমরা তিনজনে খাইলাই, আর তাই তাই দুইজন আবার পরে খাইবা। আমার ছোটো ছেলে, তান বাবা আর আমি। কলাম আমরা তিনজনে খাইলাই, আর তাই দুইজন যে সময় আইবা ওই সময় খাইবা। আর গরম গরম খিচুড়ি ঠান্ডা দিন খাইতে খুব মজা লাগে, কিন্তু একটু শক্ত হয়ে গেছে করিয়ারি, একটু কষ্ট করে খাবা লাগবো। যাই হোক, শক্ত বালা পেটও থাকবো বালা, আর বেশ নরম হইলে পেটও থাকতো নাই। তো অর্ধেক কুকার আমি বানাইছি, এই কুকার খাওয়া যাইতো নাই। তো একবার যা প্লেটও রয়েছে ওগুলাও খাইয়ে হয়ে যাব, আর তো খাওয়া যাইতো নাই, বিকাল পর্যন্ত খাইবা তাই তাই। তো এটা তো ঠান্ডা হওয়ার পরে খাইতে মজা নাই, গরম গরম খাইতে মজা, কিন্তু বেশি গরম এখন আর খাওয়া যান না, ফুদি ফুদি খাইতে লাগে। তো ফার্স্টে আমি যে সময় খাঁচা চানা বানাই আর খেয়েও খারা নাই, এখন দেখা যায় সারা খারা। তো আমার ছোটো ছেলেও খাইতা কইন, তান বাবাই এখন খাইতা। তো আগে হইলা বানাইতাম না, তাই যেন খেয়েও খাইতা নাই, আমি হলাম আমার বোঝ আমি বানাইলাই। তো এখন দেখি সব খারা হয়ে গেছে।
কাঁচা চানা ছাড়া আমি খাইতেও পারি না, এক দুইটা কাঁচা চানা মুখো হামাইতেও লাগবো। তো খিচুড়ির লগে খিচুড়ি এক চামচ মুখো দিলে একটা দুইটা কাঁচা চানা যদি লগে থাকে না, তার মজাও পাই না আমি খিচুড়ি। আর এত গরম ফুদি ফুদি খাই আর দেখো এক লগে নিয়া যেন চামচটা মুখো দিলাই ইলে হইতো নাই, ফুদি ফুদি খাইতে লাগবো না, জিভবাটা জ্বলিয়া যাইব। তো এই ভিডিওটা হইল গিয়ে সন্ধ্যা পরের ভিডিও। তো আমার বাড়ির পাশে বাড়ির পাশে না একটু দূরই আর মসজিদ ওয়াজ চলে, তো ওয়াজও তো আমার মেজো ছেলে যাইতেও লাগে। তো বিকাল টাইমে গেছ লাগি ওয়াজও, ওয়াজ থেকে আবার সময় এই যে আনছন ঝালমুড়ি দুই জাতে দুই মশা। তো আমার লাগি এক মশা, তান লাগি এক মশা, আমার ছোটো জনে হইয়া দিছেন তার লাগি সিঙ্গাড়া আনতা আনছন সিঙ্গাড়া তিনটা, আর আমার লাগি এই যে কোন আমার ছেলে কুলের ওগুন হইল গিয়ে আমার ঝালমুড়ি। তো আমরা ইতারে তো বারো মজা কই, তো কত জাত যেন মিঠাই আনছন। এরপরে আনছন বড়া পকোড়া, এরপরে আনছন আরও দুই জাতে আচার। এই ডুঙ্গার মাঝে দেখি আর হলাম এগুলা রাত্রে খাবা বাদ দাও, সকালে খাইবাই। আর বড়া ঝালমুড়ি ওটা খাও। একখানে হইল গিয়ে সলতার আচার, আর আর এক মশার মাঝে দেখছি বড়ইয়ের আচার, এটা হইল গিয়ে সলতার আচার। তো সলতার আচার এটা গুড় দিয়ে বানায় মিঠা। তো আমি বড়া খুব পছন্দ করি। আর এখানে তো আমার প্রিয় ঝালমুড়ি আছে, কিন্তু আমি সেগুন খাইতে পারি না। আর এটা তো হইল গিয়া বড়ইয়ের আচার, তো এটাও দেখা যায় গুড় দিয়ে বানাইল বড়ইয়ের আচার। তো আচার টাচার এটা রাত্রে খাওয়া যায় না, এটা ভাল লাগে না, এটা রোদের সময় খাইতে মজা লাগে গিয়া। তো এই যে গুণ ঝালমুড়ি এগুন আমার বেশ ভালো পাই না। আমার হইল গিয়া এই যে খাসা খাসা হইতো, খাসা চানা হইতো, সিদ্ধ চানা হইতো, এরপরে সপ্তাহে খাসা খাসা হইলে বেশি মজা লাগে। আর এই হইল গিয়া বড়া, কত মজার বড়া, এগুন পুরা টান টান গরম গরম খাইতে খুব ভালো লাগে। তো আমরা লইয়া বইছি বারো মজা দেখো খাইয়ার। আর আমার বিলাইও ডাকা ডাকি কতরা সাইটো আইয়া তাইনও খাইতা। তো এটা তো বারো মজা তাই খাইতে পারতা নাই। তো এই তো ধনিয়া পাতাও আছে, কাঁচামরিচও আছে। এই যে দেখো বিলাইয়ে ডাকিতরা তাইনও খাইতা।
খাইতে নি? আয় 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 আয়। হুম, বারো মজা খাইতে নি? ও হে আইছে, ও দখরে আইব দেহারর, ও তো হে আইছে। বারো মজা নি খাইতে নি? তুমি খাইতে নি? বারো মজা খাইতে নি তুমি? আমরা খাই আর এটা খাইতে পারতে নাই তুমি, এটা খাইতে পারতে নাই। এই দারো বইসা খাইতে করি রে বা, এটা খাইতে পারতে নাই তুমি। ও দেখো
কাটানো।
বেশি। হুম, খা। ও মা গো, <laughs> বড়া দিছি। বড়া নি ও তার লাগে লইয়া গেছে গিয়া।
তো দেখছেন তো আমার বিলাইয়ের অবস্থা, হ্যাঁ বারো মজা খাইতো পাগল, তারে বড়া দিছে আমার ছেলে, বড়াটা লইয়া দৌড় মারছে। তো বড়াও হে খাইতো, একটা কিচ্ছু তার বাট লাগেও লাগে, না হইলে হইতো নাই, তারাও দিতে লাগে বাট। তো আজকের ভিডিওটা আপনারা কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগে এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।